আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অজন্তা শাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টাঙ্গাইলের সিল্কের জামদানি, জরি জামদানি। ভাইয়া প্রথমটা দেখান, প্রথমটা হবে জাম বেগুনি শাড়িটির। আমি শুরুতে শাড়ির প্রাইসটি বলে দিচ্ছি। শাড়িটির প্রাইস হলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা কিন্তু পিওর জরি, সাচ্চা জরির জামদানি, এই যে পিওর সিল্কের। আমি খুব ক্লোজলি আপনি দেখা দিতে, এটা হলো আঁচলের অংশটা, এই যে পুরো আঁচলের অংশটা হবে এইটা, এটা হলো বডিটা, আর এটা হলো পাটটা।
ফুল বডি এক ঢালা কাজ করা।
ফুল বডিতে এক ঢালা কাজ করা, খুবই গর্জিয়াস শাড়ি। এটা ব্লাউজ পিসটা হলো এই যে ব্লাউজ পিসটা রানিংয়ে আছে এক কালারের। হ্যাঁ, ব্লাউজ পিসটা এই যে আঁচলের পরে হলো ব্লাউজ পিসটা।
আঁচলের পরে ব্লাউজ পিস আছে,
শাড়িটির প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা, টাঙ্গাইলের সিল্ক জামদানি। সেকেন্ড যে কালারটা হলো, সেকেন্ড কালার হলো রয়্যাল ব্লু, এই যে রয়্যাল ব্লু, এটা হলো আঁচলটা, সেম জাস্ট কালারটা চেঞ্জ। এটা হলো আঁচলটা, এটা হলো পুরো বডিটা। বা পরেরটা দেন, পরেরটা হবে গোল্ডেন কালার।
গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট,
এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি, গোল্ডেনের সাথে মেরুন কালারের কম্বিনেশন, রেড মেরুন, যেটা মেরুন কালারের কম্বিনেশন, মাত্র 1000 টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা ফুল স্লিভ করে করা যাবে। এটা হলো light paste colour, light paste colour, অসম্ভব সুন্দর জামদানিগুলো। এই যে দেখুন, মাত্র 1000 টাকা ভিউয়ার্স, মাত্র 1000 টাকা। সম্পূর্ণ আমরা পাইকারি দামে দিচ্ছি, মাত্র 1000 টাকা। ভাই পরের কালারটা দেন, এইটা কি কালার?
গাজরি কালার।
গাজরি কালার, গাজরি কালার, বা আপনারা মিষ্টি কালারও যেটা বলে থাকেন। এই যে আমি জরিগুলো আপনাদের দেখাই দিচ্ছি, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু পিটানো কাজ। এই যে ব্যাক সাইডটা দেখাই দিতেছি, ব্যাক সাইডের পার্টটা পুরো ব্যাক সাইডটাই খুলে দেখাই দিই, পুরোটা পিটানো কাজ। এটা কিন্তু আঁচলটা, পরেরটা দেখেন,
বডিটা দেখো,
এই যে পুরো বডিটা। প্রত্যেকটা শাড়ি সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। এগুলো তাঁতের শাড়ি, এগুলো কিন্তু আপনার মেইলের না, এগুলো হলো কিন্তু তাঁতিদের হাতের তৈরি শাড়ি। ভাই এটা পুরোটা খুলে দেন, কারণ ব্ল্যাক কালার সবারই পছন্দের কালার। এই যে আমি পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো বডিটা। অসম্ভব সুন্দর জামদানিটা, অসম্ভব সুন্দর। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে শাড়িটি নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো 34-35 নূর ম্যানশন শপিং সেন্টার, চতুর্থ তলা। অবশ্যই চতুর্থ তলায় অজন্তা শাড়ি, চতুর্থ তলায় অজন্তা শাড়ি।
চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট তুলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হবে। আমরা ঢাকার ভিতরে home delivery, cash on delivery দেখে দিয়ে থাকি। ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। শাড়িটির প্রাইস হলো মাত্র 1000 টাকা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।